ভবানীগঞ্জ মাদ্রাসা লক্ষ্মীপুরে প্রাচীন এবং সর্বপ্রথম একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান আপনার নেতৃত্বে এই অঞ্চলে মানবতার কল্যাণে কাজ করে। আমরা স্থানীয় গার্ডিয়ানদের সাথে কথা বলে জানতে পেরেছি। কিন্তু স্মার্ট বাংলাদেশ এবং স্মার্ট শিক্ষা ব্যবস্থার জন্য ভবানীগঞ্জ মাদ্রাসা, বিশেষ করে আপনি প্রধান শিক্ষক হিসাবে আপনার গুরুত্বপূর্ণ মতামত একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি অধ্যক্ষ ভবানীগঞ্জ কারামতে ফাজিল মাদ্রাসা। আমাদের সময়ের লেখাপড়া আর বর্তমান সময়ের লেখাপড়ার মাঝে অনেক অনেক পরিবর্তন আছে। আমাদের দাপ্তরিক যে কার্যক্রমগুলো ইতিপূর্বে আমাদের 100% সেটা লেখার মধ্য দিয়ে প্রকাশ পাইত, আমরা সেটা যোগাযোগ করতাম। কিন্তু এখন বর্তমানে আইসিটি এই যুগে স্মার্ট বাংলা বিনির্মাণের প্রধানমন্ত্রীর এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি, যার প্রেক্ষিতে লেখাপড়া সহ পরীক্ষা পদ্ধতি, রেজিস্ট্রেশন, ফর্ম ফিল আপ সকল ক্ষেত্রে দাপ্তরিক কার্যক্রমগুলো আমরা 1 মিনিটের মধ্যে, 1 সেকেন্ডের মাধ্যমে এটা করতে পারি, যেটা আমাদের ঘন্টা সে ঘন্টার সময় ব্যয় হতো। এই জন্য এই উদ্যোগ নেওয়ার জন্য যারা উদ্যোগ নিয়েছেন ইতিপূর্বে, বিশেষ করে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী আপনার স্মার্ট বাংলা বিনির্মাণে যে উদ্যোগ নিয়েছেন সেটাকে স্বাগত জানাচ্ছি। আর কচুপড়ায় গায়ে আসলে গরিব মানুষ, গরিবের সন্তান পড়াতে পারে না। আমরা যতটুকু সম্ভব তাদের থেকে বেতন ছাড় দেই, উপবৃত্তির আওতা নিয়ে আসি তাদেরকে। এবং সামনে যে ঈদ উল আজহা তথা কোরবানি ঈদ আসছে, এখানেও আমরা গোড়ামা ফান্ডে কিছু এলাকা থেকে চামড়া কালেকশন করি, ধনী ব্যক্তির থেকে করে, সেখানে কিছু হলে বা রমজানও কিছু ফিতরা জাকাত কিছু হলে সেটা আমরা গরিব সন্তানদের মাঝে দিয়ে থাকি। তাদের জামা কাপড়, তাদের ড্রেস, এগুলো আমরা করে থাকি। তবে এই ব্যাপারে আমার একটা কথা, যে চামড়া সম্পদ আমাদের দেশের বিশাল এক সম্পদ, কিন্তু দুর্ভাগ্যজনক কাদের কি সিন্ডিকেটের প্রেক্ষিতে না দেশ বিদেশের কোনো সমস্যার কারণে ব্যবসায়িক, আমি সেটা সঠিক জানি না। তবে এই চামড়া সম্পদটা আজকে বিলীনের পথে। দেশের একটা বিশাল সম্পদ, কোটি কোটি মানুষ গরিব জবাই করবে, লক্ষ লক্ষ মানুষ কোরবান দেবে, কিন্তু এই চামড়াটা যদি সঠিকভাবে এটাকে আপনার সেভাবে বিনির্মাণ করা হয় বিদেশের সাথে যোগাযোগের মধ্য দিয়ে, তাহলে আমাদের মানুষ, বিশেষ করে যারা কোরবান দেয় তারা তো আর চামড়া খায় না, এতিম গরিব মিসকিনকে দিয়ে থাকেন, তারাও সুন্দরভাবে উপকৃত হতো।
তো এই চামড়া সম্পদটা কিন্তু দেশের খুবই নাজুক পরিস্থিতিতে আছেন। এই জন্য সরকার মহোদয়কে, বাহাদুরকে আমি অনুরোধ করব চামড়া যে ব্যাপারে একটু সুচিন্তিত মতামতের আলোকে কাজ করার জন্য, তাহলে দেশের মানুষ, দেশও উপকৃত হবে। এই জন্য আজকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে প্রতিষ্ঠানের খোঁজখবর নেওয়ার জন্য। আমাদের প্রতিষ্ঠান 1852 সালে প্রতিষ্ঠা হয়েছে। 1904 সালে এটা দাখিল মানে এসএসসি মানের এসছেন। 1927 সালে আলিম এইচএসসি মানে এসছেন। 1929 সালে ফাজেল তথা ডিগ্রি মানে এসছেন। এই মাদ্রাসার স্বীকৃতি আসছে কলকাতা থেকে। বৃহত্তর নোয়াখালী লক্ষ্মীপুরের মধ্যে সর্বপ্রথম কারামত আলী সিদ্দিকী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইন্ডিয়া থেকে আসছেন, তার সিদ্ধহস্ত দ্বারা প্রতিষ্ঠিত এই ভবানীগঞ্জ কারামতিয়া মাদ্রাসা। এটা অত্যন্ত প্রাচীনতম মাদ্রাসা। এই মাদ্রাসার অনেক অনেক ছাত্ররা বিভিন্ন প্রতিষ্ঠান, বাংলার বিভিন্ন স্থানে গিয়ে প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন এবং সুনামের সাথে তারা এই প্রতিষ্ঠানের সুনাম অক্ষুণ্ণ তারা রেখেছেন। এই জন্য এই প্রতিষ্ঠানের যারা ইতিপূর্বে দায়িত্বে ছিলেন, তারাও আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর খাস বান্দা ছিলেন, সেই পীর মাশায়েখ তারা ছিলেন। যারা এই মাদ্রাসার খেদমত করে, এই মাদ্রাসার ছাত্র থেকে ইন্তেকাল করেছেন, সবার রুহের মাগফিরাত কামনা করছি। সাথে সাথে আপনারা যারা এখানে এসেছেন, তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, মা আলার রাসূল ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য Lakshmipur stv-র পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য Lakshmipur stv-র পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে আপনাদের। আসসালামু আলাইকুম।